ওয়ারীতে ওয়ারী র্যাঙ্কিন স্ট্রিট রয়েছে, সেখানে সেই র্যাঙ্কিন স্ট্রিটের এক জায়গায় অবস্থিত আছে ধলা জমিদার বাড়ি। সেই ধলা জমিদার বাড়ির সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। এই জমিদার বাড়ির সম্পর্কে হয়তোবা আমাদের বেশিরভাগ মানুষই আমরা জানি না, অজানা আমাদের। এবং এটি সরকার সরকারের আন্ডারেই রয়েছে এবং সরকার এটা এটার এটাকে মূলত এখন বাসস্থান হিসেবে ব্যবহার করছে। যারা সরকারি চাকরি করেন, বিশেষ করে পাঠ্যপুস্তক বোর্ডের, তাদের কর্মচারীদের জন্য এখানে থাকার ব্যবস্থা করে দিয়েছেন, অর্থাৎ সরকারি কোয়ার্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই ভবনটি ছাড়াও এর পেছনে নতুন করে তৈরিকৃত ভবন রয়েছে, সরকারি কোয়ার্টার যেমন হয় ঠিক তেমনই। আমি এখনই এটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, হ্যাঁ, এই হচ্ছে ধলা জমিদার বাড়ি। হুম, এখান থেকে বেশি বড় না, বাট দুইতলা জমিদার বাড়ি আগে যেমন ছিল ওই রকমই আর কি। এই হচ্ছে এবং পুরনো স্ট্রাকচার যেটা, সেই স্ট্রাকচার এটা। আমি আবারও লোকেশনটা বলে দিই যাতে কেউ যদি আসতে চান দেখতে পারেন। এখানে মূলত সরকারি কর্মচারীদের, দেখুন আপনার কাপড় শুকানো হচ্ছে, ওখানে আছে তারা, এবং এর পেছনেও রয়েছে। মূলত এর একটা বাউন্ডারি আছে, সেই বাউন্ডারির ভেতরে যতটুকু জায়গা আছে ততটুকুর মধ্যে এখন সরকারি কোয়ার্টারের নতুন ভবন তৈরি করা হয়েছে। এবং ওই ভবন ছাড়াও এই ভবনেও, অর্থাৎ জমিদার বাড়িতে এখানেও মানুষজন থাকছে, সরকারি চাকরি করছেন যারা। এটা সামনে বোর্ড রয়েছে, সামনে একটা এই পাঠ্যপুস্তক বোর্ড সম্ভবত এটা, সেই তাদের যে চাকরিজীবী আছে তারা এখানে থাকছেন। এখানে দেখতে পারেন। আমি আর একটু দেখাই আপনাদের হেঁটে হেঁটে। এই যে খুবই কনস্ট্রাকটিভ এবং খুবই এর কনস্ট্রাকশনটা খুব চমৎকার। আসলে আগের দিনে যা করা হতো এগুলোতে কিন্তু কোনো ধরনের পিলার থাকে না, কোনো পিলার থাকে না। এই যে দেখুন এখানে, এখানে এই যে পুরনো পুরনো যে বিশাল মানে শক্তিশালী লোহা, এগুলো ব্যবহার করা হয়েছে সিঁড়িতে, যদিও সিঁড়ি এই পাশটা ভেঙে গেছে। এই যে ভঙ্গুর, দেয়ালে অনেক কিছু ভঙ্গুর, এই যে ভঙ্গুর, বাট ভঙ্গুর হলেও মূলত আহ এগুলো খুবই শক্তিশালী। এই যে এই পাশটা দেখুন, এই যে এই পাশে কত চমৎকার বারান্দা এবং নিচে কাজটা, কারো কাজটা কত সুন্দর বা ডিজাইনটা, হ্যাঁ এগুলো খুবই চমৎকার দরজাগুলো। আহ এই আমার মনে হয় সরকারের উচিত এটাকে আহ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আন্ডারে দেওয়া যায় কিনা, অথবা অন্যভাবে যেটাকে দর্শনীয় স্থান হিসেবে ঘোষণা করা যায় কিনা, এটা করলে ভালো হতো। এই যে এখানে দেখা যাচ্ছে পুরনো যে ভবনের পুরনো যে দেয়াল, সেই দেয়ালটা এই যে এখানে, এই সেই দেয়াল, এই সেই দেয়াল। মাসুমা শেখ, মালিহা, হ্যাঁ মালিহা, thank you comment করার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এবং আশা করি তুমি এনজয় করছো। আমি যে ভবনটা আজকে দেখাচ্ছি এটা কিন্তু আমি নিজেও জানতাম না। আজকে ওয়ারী র্যাঙ্কিন স্ট্রিটে হাঁটতে হাঁটতে আমি এটার খোঁজ পেয়েছি। আমার মনে হয় বেশিরভাগ মানুষ এই সম্পর্কে জানে না। এই যে এই গলিটা, সরু গলি দিয়ে পেছনে গেলে হচ্ছে তাদের যে নতুন ভবনগুলো, এখন নতুন ভবন ওগুলো পুরনো হয়ে গেছে, কিন্তু এগুলো অনেক আগের না। আর এই ভবন তো সম্ভবত দুইশো বছর আগের ভবন। এই মোহাম্মদ হেলাল উদ্দিন, ও স্যার আমি সিয়াম, আচ্ছা Siam, thank you, thank you, তুমি কমেন্ট করেছো। আশা করি তুমিও উপভোগ করছো এবং একটা নতুন বিষয় সম্পর্কে তুমি জানতে পারছো। এই যে এই ভবনটা সম্পর্কে আমার মনে হয় বেশিরভাগ মানুষ জানে। এটা হচ্ছে, আমি আবার একটু বলে দিই, গুগলে সার্চ দিয়ে তোমরাও দেখতে পারো এবং আপনারা যারা আছেন সবাই এটা সম্পর্কে দেখতে পারেন। ধলা জমিদার বাড়ি, গুগলে এটা রয়েছে। আমি গুগল যে ম্যাপ আছে, ম্যাপ থেকে আমি এটাকে ফাইন্ড আউট করেছি। আমি হাঁটতে হাঁটতে এখানে আসার পরে আমি দেখলাম যে এরকম একটা জমিদার বাড়ি টাইপ আছে। তো আমি, আমার কৌতূহল হলো যে হ্যাঁ, এটা তো নর্মাল কিছু হবে না, অবশ্যই there is something historical event. হ্যাঁ, তো মনে হলো, তাই গুগলে গেলাম এবং ম্যাপ থেকে দেখলাম যে হ্যাঁ, এটার নাম হচ্ছে ধলা জমিদার বাড়ি, র্যাঙ্কিন স্ট্রিট, ওয়ারী, পুরান ঢাকায় এটা অবস্থিত। তো হাঁটতে হাঁটতে এটা আবিষ্কার করলাম আমি আজ। তো আজকে উদ্দেশ্য ছিল যে ঢাকার পথে পথে হাঁটবো আর আবিষ্কার করব। তো this is my first, এটাকে বলা যায় কি ডিসকভারি। হ্যাঁ, তো এই ছিল ব্যাপার ব্যাপার। তো হ্যাঁ মালিহা, আমি তোমাকে চিনতে পেরেছি, চিনতে পেরেছি, সম্ভবত চিনতে পেরেছি। তারপরও ডিটেলস জানা প্রয়োজন, কারণ এইভাবে শুধু নাম ধরে বোঝা যাচ্ছে না। বাট তুমি আমার স্টুডেন্ট, সেই জন্য তোমাকে ধন্যবাদ। তো এই ছিল এই ছিল ধলা জমিদার বাড়ি। তো যারা যারা এখানে আসতে চান দেখতে পারেন। তো সরকার যদি চায় এটাকে আরো কাজ করে এটাকে সংরক্ষণ করতে পারে, সেই দাবি থাকবে সরকারের প্রতি। এই হচ্ছে বিষয়। এখানে এই যে বের হয়ে যাব আমি এখন, কাপড় শুকাচ্ছে এখানে। পাশে এখন কত বড় বড় ভবন হয়ে গেছে। এই ভবনগুলোকে এখন নিতান্তই যে আসলে ঠুনকো মনে হয় এক একভাবে, বাট এগুলো কিন্তু অনেক আহ, শক্তিশালী এবং মজবুত এগুলো। এই হচ্ছে এখানের ভবনের গেটে প্রবেশের গেট, এটা হচ্ছে এখানে প্রবেশদ্বার। তো এটা মুছে গেছে লেখাগুলো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। হ্যাঁ, এই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের যারা আছেন তারাই মূলত এখানে থাকছেন। আহ, মালিহা বলেছ ক্লাস সিক্স খ শাখার, হ্যাঁ আমি তোমাকে চিনতে পেরেছি মনে হয় এখন। আহ, ঠিক আছে, তারপরেও ধন্যবাদ। আহ, সবাই আশা করি এনজয় করেছেন এবং নতুন একটা বিষয় সম্পর্কে জেনেছেন। আহ, সাথেই থাকবেন, আশা করি এরকম আহ, আরো নতুনত্বের সাথে আপনাদের পরিচয় করানোর চেষ্টা করব। আহ, তো এটাকে মনে হয় মানুষ এখনো ওরা দর্শনার্থী হিসেবে কতটুকু আহ দর্শনার্থী আসে, কারণ এটাকে ওইভাবে এখনো হয়তো পর- পরিচয় করিয়ে দেওয়া হয়নি। ধন্যবাদ সবাইকে, আজ অতটুকুই। আসসালামু আলাইকুম।